কালকে ছাড়লো, এতটা মাছ সব মরে গেল গো। গন্ধ গেছে তো। হ্যাঁ, সব তেলাপিয়া? ও, আজ্ঞা ছিমড়িগুলো আছে। ছাড়ো, ছাড়ো। মাগুর টাগুর আসেনি বাবা, আর তেলাপিয়া কত গো। বনশি ফেলবো এবার আমি এবার। কিচ্ছু করার নাই, এ আয়ান। মরে যাবে।
আর বনশি ফেলে দেখ কত।
হ্যাঁ, বনশি তো ফেলবো, এই তেলাপিয়াগুলো সব ধরবো বনশি করে, আইতে চুরি করে। মেলা তেলাপিয়া এসে গো, ধরতে গেলাম মাছ। এর পানি মরবে না, পানির ভয় দিতে হবে, একদিন ভয় দিলে মানে পানি মরবে। বাবারে, কল কল করে উঠছে গো সব।
তিনটে, না, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 8টা।
হাঁড়িটা ঢেলে দাও, হাঁড়িটা ঢেলে দাও। মরা নাই, মরা আছে? মরে গেছে অনেক করে, হ্যাঁ। নতুন জীবন পেয়েছি গো সব। সা হয়ে বেশি হয়ে যাবে। ওই গাদা লেগে যাবে ছাড়তে ছাড়তে এগুলো গো। সব দেখা যাবে এবার। সব। ভাসি দেবে কি করে সব? সকাল হলে সব লোড লেগে যাবে।
ও দেখো, ও দেখো,
ও দেখো, ভাসি দেবে।
আল্লাহ, এই মাছ ছাড়ছে তো, একটা মাছ ধরেছে না তো রিমন শেখ বনশির মতন করে ছোট পাট কাটলে তোকে এখানে উবুড় হয়ে শুয়ে পড়েছে। দিয়ে এমনি করে পাট কাটা হয়েছে।
সকালবেলা সব দেখা যাবে। তেলাপিয়া, তেলাপিয়া।
দেখো।
মাছগুলো সব মরে গেছে? তা হাতড়ে হাতড়ে ধরছো? যা, কালকে ছাড়লো, এতটা মাছ সব মরে গেল গো। গন্ধ গেছে তো। হ্যাঁ?
কালকে Alamin ভাই ভিডিও করছে।
দেখো কতটা ইট দেখো।
তো গন্ধ তো সব এই তো ফেলে যায়, তোমার ছেলেরা কাদাকে বলছো?
ও ফেলেনি, বড় বড় ছেলেরা ফেলেছে।
তা বড় বড় বা কারা ফেলবে?
বলছি কারা ফেলবে?
ছেলে ফেলে তো আমাদের পাড়ারই ফেলছে ছেলে ফেলে।
এই পাড়ারই।
তাহলে কোন পাড়ার ফেলবে?
মানা করতাম, আমি যাহা মানা করে চলে যেতাম।
মাছগুলো তো মরলো।
দিয়ে যাহা মানা
এত গন্ধ পাইনি তেলাপিয়া মাছে। কিছুটা বেশি না সব মরে গেছে?
ওই তো এগুলো, এগুলো আছে, ধরে নিতে হবে।
ওগুলা মরছে।
মর যাবে।
থাকবে, কিন্তু পানি ঘুরলি গেলে আর থাকবে না।
পানি বন্ধ করছি।
ছিমুড়ি মাছ থাকবে, মরবে না। তো ওই দেখো, ওগুলো উপরে সব ভাসছি সব।
চিংড়ি মাছটা আছে।
কিন্তু কিছু কিছু মাছ এখন ভাসছি।
হ্যাঁ, আটটা না সাতটা আছে, সব মরে গেছে।
না, এ আসছে ডবল মাছ ছেড়েছে, অনেক মাছ ছেড়ে কালকে।
কে?
সে কালকে তো হাঁটছিল হাঁড়ি যেতে।
মাছ মরে ভেসে আছে তাই বাবা তো জানে।
হ্যাঁ, তো সব ধারে ধারে ছিল এগুলো।
হ্যাঁ, ধরা ধরা ছিল।
মাছও থাকতে পারে।
তলায় থাকবে তো এত নোংরা থাকলে মাছ বাঁচছে, ইটের গাদা।
ইটের গাদা, পাট কাটি গুলো সব ছিল।
কোথাও মাছের গাদা পাওয়া যাচ্ছে, হাতড়ে হাতড়ে মরে গেছে সব মাছগুলা। ইট দেখো কতটা ঝাড়াই ছেলি ফেলি লেইস আর ফেলি যায় দুমে দুগে এখান থেকে ইট।
অতটা জিনিস থাকলে তাহলে বাঁচছে বলো।
শিমুড়ি মাছ কটা লড়ছে, তেলাপিয়া মাছ সব মরে গেছে।
ও ভাসছি, ধরা ধরা তো ধরতে যাইছি, পালিয়ে যাইছি। ওই দেখো।
হুম, খাবি খেয়েছি।
কটা আছে? ও কটা মর যাবে, দিয়ে আবার কে নামবে দেখো।
পানিটা লোড ছাড়া তখন মরতো না, লোড থাকলে। অল্প পানি হয়ে গেছে না, একদম মরে গেছে। ওই সাধু মরা মাছ পাওয়া দিচ্ছে। হ্যাঁ, এক ঝুড়ি মাছ সব মরে গেছে কাল যা ছাড়লো।